নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের শোনাতে চলেছি আমার মায়ের লেখা একটি কবিতা মেলার ওপরে, যেটি অনেক বছর আগে লেখা হয়েছিল। কবিতার নাম মেলা। লিখেছেন আমার স্বর্গীয়া মা শ্রীমতী দুর্গা ভট্টাচার্য্য। শীতকালেরই হাতটি ধরে মেলা এলো কলকাতায়। ময়দানেতে রমরমিয়ে ঝমঝমিয়ে ভিড় জমায়। বস্ত্র মেলা, শিল্প মেলা, আর দেখি যে বই মেলা, চরম মেলা, নৃত্য মেলা, ওই যে চলচ্চিত্র মেলা, পরিযায়ী পাখির মেলা, চিড়িয়াখানায় শিশুর মেলা, বীরভূমেতে বাউল মেলা, সাগরে গঙ্গাসাগর মেলা, চড়ুই ভাতি মিলন মেলা, নয়কো বিকিকিনির মেলা, মেলায় মেলায় মেলাই মেলা, কিংবা শহর কিংবা জেলা, মনের দুয়ার আগল খোলা, সর্ষে লাগা পায়ের তলা, মেলা থেকে মেলায় ঘোরা, শীতের ঋতু চাই যে মোরা।